বাড়িতে বানিয়ে ফেলো এইভাবে গাজর পনিরের পুর ভরা পরোটা, সন্ধ্যাটা জমে যাবে, সকালেও খারাপ হবে না, দারুণ হবে ব্রেকফাস্ট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে দেখো, এদিকে গাজর এদিকে পনির, কি মনে হচ্ছে?
জোরদার রেসিপি আসতে চলেছে।
অনেক রকম পরোটা খেয়েছো, এই দুটো দিয়ে পরোটা খেয়েছো, সবাই খেয়েছো, কিন্তু আমি যে পরোটাটা দেখাবো না, খুব ইজি, যখন তখন বানাবে। আর বাচ্চারা যদি খেতে না চায় গাজর, লুকিয়ে এইভাবে গাজর খাওয়াবে, বুঝতেও পারবে না।
বুঝতেও পারবে না।
এই যে উনি তো জানেন, তাই উনি বলছেন। তো চলো শুরু করা যাক। দেখো গাজরটাকে পুরো কচলে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কাটিং করব, কিভাবে করব সেটা দেখাচ্ছি। প্রথমে মাথা আর লেজ উড়িয়ে দেবো। আমি কি ফক করবো আজ বলো? তোমরাও ভাবো এ কে না গো, তোমরা আমার বন্ধু হও, বলবো না বলো?
হ্যাঁ,
এবার এরকম একটা পিলার সাহায্যে এটাকে পিল করে নেব, মানে ছুলে নেব, ছাল ছাড়িয়ে নেব, যেমন এটাকে ছাড়াই, এটাকে পুরোপুরি ছাল ছাড়িয়ে নেব, একদম পরিষ্কার হয়ে গেল।
মানে ছাল ছাড়িয়ে নেওয়া, ছাল ছাড়িয়ে নেওয়া।
এইবার এটাকে কুড়িয়ে নেব, ওটাকেও পরে করছি, এটাকে কুড়িয়ে নিয়ে আগে এই যে এইভাবে কুড়াবে, একদম মিহি করে, দেখো একদম একদম মিহি, এরকমই চাই, তার জন্য এই গ্রেটারটা নিয়েছি।
আর ও- ওটাকে করবো না, ওটাকে ও বাদ যাবে। হ্যাঁ
পুরো গাজরটাকে আমি এইভাবে কুড়িয়ে নেব। দেখো দুখানা গাজরই কুড়িয়ে নিয়েছি, কতটা হয়েছে মনে হচ্ছে না?
হ্যাঁ
যখন আমি পুরটা বানাবো দেখবে কয়টুকানি হয়ে গেছে, মজে যাবে তো।
হ্যাঁ, মজে যাবে সব।
হ্যাঁ, তার জন্য দুখানা গাজর নিয়েছি।
হুম।
আর এখানে যে পনিরটা নিয়েছি, পনিরটাকেও গ্রেট করে নেবো। এই দেখো, সবচেয়ে মজা লাগে পনির গ্রেট করতে। এই দেখো দেখো কি সুন্দর গুড়ি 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 গুড়ি, এই দেখো কি সুন্দর লাগছে।
সহজেই হয়ে যায়।
একটা কড়াই বসিয়ে দিলাম, এবার পুর বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়ার পর তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে। এখানে দেখো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নেব, হালকা ভেজে নেব। যে একটু ভাজা হয়ে যাবে, সাথে সাথে এখানে যে গাজর আর পনিরটা কুচিয়ে কুড়িয়ে রেখেছিলাম, কুচিয়ে নয় কুড়িয়ে রেখেছিলাম, সেই গাজর আর পনিরটাকে দিয়ে দেবো। দেখবে এতটা তো কয়টুকানি হয়ে যায়, মজে যাবে।
হ্যাঁ, মজে যাবে পুরো।
একসাথে দেবো।
কি আগুন হয়েছে!
এই শুকনো তো সব কাঠকুটা, যার জন্য এত জ্বলছে।
হ্যাঁ।
এই সময়টা এখন শুকনোর সময় তো চারিদিকে।
হুম।
এবার এটাকে নেড়ে চেড়ে নেব।
হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপরে সমস্ত মশলাপাতি অ্যাড করবো। একটু নেড়ে নিই। দেখেছো এখনই কতটুকু হয়ে গেছে, আরও ছোট হয়ে যাবে, মজে মজে একদম কমে যাবে।
হ্যাঁ।
তার জন্য যখনই এই পুরটা বানাবে না একটু বেশি করে নিও, আমি বলছি, তবেই কিন্তু তোমাদের মেম্বার যদি থাকে, মনে হয় আমি যখন পুরালাম দেখলে কতটা ছিল, মনে হয় কতটা, কিন্তু দেখো কমে কতটুকু হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এটা না আরও কমে যাবে, সেই হিসাবে লবণটা দেবে কিন্তু, চড়া না, মানে চড়া লবণ হলে কিন্তু ভাল লাগবে না খেতে।
হ্যাঁ।
দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, এটা কিন্তু একটা দারুণ টেস্ট আনবে, এটা কিন্তু দিতেই হবে। দেড় চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা।
এতে বেশি মশলাও যায় না বেশ।
না খুব বেশি মশলাপাতিও যায় না এতে, এটা যেটুকু দরকার ঠিক সেটুকুই দেওয়ার দরকার। আর এটা একদম দেবেই, সেটা হলো চিনি।
একটু মিষ্টি মিষ্টি।
হুম, হালকা একটা মিষ্টি ভাব আনবে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে পুরো লবণ মিষ্টি সব এর মধ্যে যেন ঢুকে যায় সেইভাবে পুরো একদম ভেজে নিতে হবে এটাকে। অ্যাকচুয়ালি এটা ভাজাই, পুরটা তৈরি করতে হবে।
হ্যাঁ।
এই পুরটা কিন্তু একদম আগে তৈরি করে নেবে, পুরো ঠান্ডা করে তারপরে যে আমি আটা মাখি আর ময়দা মাখি যাই মাখি তার মধ্যে পুরটা ভরবো, তো তো পুরটা আগে করে একদম ঠান্ডায় দিয়ে দেবে। তাহলে কি হবে, ঠান্ডা না করলে কিন্তু যে ডোটা বানাবে ওটা ফাটিয়ে দেবে। ওই জন্যই বলে দিচ্ছি, হ্যাঁ আচ্ছা নয় আচ্ছা, তো তার জন্যই বলছি এটা যখনই বানাবে অনেকক্ষণ আগে বানাবে, আটা ময়দা মাখার অনেকক্ষণ আগে বানিয়ে নেবে, দেখবে একদম ঠান্ডা হয়ে গেছে পুর।
আচ্ছা। হুম।
দেখো পুরটা পুরো রেডির মুখে, নামানোর মুখে। ঠিক এই সময় দিয়ে দেবো কসুরি মেথি,
খুব সুন্দর সেন্ট আসবে বেশ।
এটা কিন্তু দিও, অথবা ধনে পাতা, দুটোর একটা দিও, তবে আমি বলবো এটা দিও।
হ্যাঁ। <chuckles>
কি বলতো, অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোবে। কসুরি মেথি যেখানে যায় তার ফ্লেভারটা পুরো চেঞ্জ করে দেয়। পুরটা তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে ঠান্ডায় দিয়ে দেবো। এইবার পুরটা নামিয়ে আমার কাজ হলো আটা ময়দা মাখা। পরোটা করবো তো পরোটার মধ্যে এই পুরটাকে ভরবো।
হ্যাঁ।
তো আটা ময়দা মাখতে চলি। দেখো এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এখানে আটা এখানে ময়দা, দুটো মিশিয়ে করব। এবার তোমরা যদি চাও শুধু ময়দাতেও করতে পারো।
হ্যাঁ।
নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আর এক কাপ আটা।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, ময়ান দিতে যেগুলো লাগে আর কি, একটু চিনি আর একটু সাদা তেল। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। পুরোপুরি মিশে যাওয়ার পর জলটা অ্যাড করতে হবে। দেখো পুরোপুরি মাখিয়ে নিয়েছি। এবার আমি জল দেবো। জলটা আস্তে আস্তে দেবে, খুব বেশি একদম পাতলা হয়ে যাবে, নাহলে সাঁতার কাটতে হবে। তো আস্তে আস্তে জলটা মেশাবো আর মাখতে থাকবো।
হ্যাঁ।
তো আমি এটা মেখে একটা সুন্দর ডো বানিয়ে নিই।
হুম
দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, আটা ময়দা আর কি, আটা নয়।
হুম।
এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। তোমরা এটাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিও। রেস্টে থাকলে কি হবে, ভালো হবে। রেস্টে থাকলে কি হবে বলো তো, পরোটাটা নরম হবে আর ক্রিস্পি হবে। তো পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট পর বের করলাম এটাকে। আর একটুখানি একটু জাস্ট একটু এরকম মেখে নেব। দেখো কি সুন্দর মাখা হয়েছে।
হ্যাঁ
যতক্ষণ রাখা যায় না তত বেশি সুন্দরভাবে ডোটা তৈরি হয়, একদম তৈরি মানে মানে পরোটা বেলার জন্য তৈরি হয়ে যায়। তো এটাকে আমি এবার লেচি কেটে নেব। একটু বড় বড় করে করব, কেননা এর মধ্যে পুর ভরবো তো, তার জন্য একটু বড় বড় করে করতে হবে।
হ্যাঁ
এরকম করে করে এই সাইজে লেচি বানিয়ে নেব এক একটা। প্রত্যেকটা লেচি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে এরকম করে করে বাটির মতন করে এবার এর মধ্যে পুর ভরে নেবো। পুরটা দেখো পুরো ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি এভাবে ঠান্ডা করে নিতে হবে। এইবার এরকম করে যতটা ভরে, মানে যতটা দেওয়া যায় ততটা ভালো, এরকম চেপে চেপে দিয়ে দেবে ভরাট করে একদম।
হ্যাঁ।
এইবার এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দেবে। এবার এক এক করে আমি প্রত্যেকটা পুর ভরে নিই। প্রত্যেকটা লেচি আমি পুর ভরে একদম রেডি করে নিয়েছি। আর এইটুকু পুর আমার বেঁচে গেছে। তুমি সাইডে চলে যাও।
ওটা পরে খেয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, একটা একটা করে আমি তাহলে বেলে নিই। হালকা করে এরকম ময়দা মাখিয়ে বা আটা মাখিয়ে এবার বেশি চাপ দেওয়া যাবে না, ভেতরে পুর আছে তো, তাই হালকা চাপ দিয়ে এভাবে বেলে নিতে হবে। বেশি চাপ দিলে আবার পুর মহাশয় বেরিয়ে যাবে,
হ্যাঁ, রাগ করে।
রাগ করে না, পেটে বেরিয়ে যাবে। এরকম হালকা হালকা করে বেলে নিতে হবে। দেখো প্রত্যেকটা বেলে নিয়েছি। এটা তাওয়া বসিয়ে দিয়েছি লোহার। এবার এক এক করে দিয়ে দেবো। প্রথমে সেঁকে নেবো, তারপর তেল দেবো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ।
দু পিঠ এপিট ওপিট করে সেঁকে তারপরে তেল দেবো। প্রথমে কিন্তু তেল দিতে হবে না। দেখো এক পিঠ এই এইভাবে করতে হবে, এপিট ওপিট করে চেপে চেপে প্রথমে সেঁকে নেবো ভালো করে। একটু মোটা ধরনের হয় তো এই পরোটাগুলো, যখন মানে পুর ভরা হয় তো যার জন্য একটু মোটা হয়, তার জন্য প্রথমে সেঁকে নিলে কি হয়, ভালো করে চারিদিকটা ভালো সেঁকা হলে ভাজা হয়, এটাকে ভাজা বলে তো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এবার এটাকে দু পিঠ ভালো মতন তৈরি করে নেবো। দেখো রুটির মতন একটা, এটা ফুলে ফুলে উঠছে।
হ্যাঁ।
যখনই বুঝে যাবে যে চারিদিকটা সাদাটে হয়ে গেছে, একটা আটা ময়দা দেখবে একটা আটা বা ময়দা একটা কালার থাকে কাঁচা কাঁচা, এইটা যখন সাদাটে হয়ে যাবে দেখো আস্তে আস্তে সাদা হয়ে গেছে, তার মানে বুঝে যাবে যে ওটা অনেকটাই রেডি হয়ে গেছে।
হুম।
এইবার আমরা তেল অ্যাড করব, আমরা নই আমি।
<chuckles>
দেখবে একটা কি সুন্দর লালচে ভাব আসবে।
হ্যাঁ, এবার পরোটা পরোটা আওয়াজ আসছে। <chuckles>
এইভাবে চারিদিকটা চেপে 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 করে নেবে, আর ভেতরে পুর আছে তো দেখো ফুলে উঠবে, কি সুন্দর হবে। এই পরোটা যখন মানে আটাটা বা ময়দাটা যখন মাখবে না, এই ময়ানটা যদি ঠিকঠাক হয় তাহলে এই পরোটাটা ক্রিস্পি হবে আর নরম হবে, মানে তিন আঙুলে ধরবে আর পরোটা ছিঁড়ে যাবে।
হ্যাঁ।
লুচি পরোটা এগুলো যদি নরম না হয় ভালো লাগে না খেতে।
<chuckles>
বাইরেটা ক্রিস্পি হবে, ভেতরটা দেখবে জুসি হয়েছে, কেননা ভেতরে পুর রয়েছে। কি সুন্দর দেখেছো লালচে হয়ে আসছে। আর যে কানাগুলো এরকম সাদাটে রয়েছে না, কানাগুলো এরকম চেপে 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 ওগুলোকেও লালচে হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কি সুন্দর চোখের সামনে কালার চেঞ্জ হয়ে গেল।
হুম।
দেখো কি সুন্দরভাবে চারিদিকটা ভাজা হয়ে গেছে, একদম চেপে চেপে ভেজে নিয়েছি সেমভাবে।
হ্যাঁ।
এটা আমি তুলে নিচ্ছি, আমি এটা থালাতে তুলে নিচ্ছি, আর একটা আমি ভেজে দেখাচ্ছি। তোমরা না প্রথমে না এরকম বেলে বেলে নেবে, তারপর এক এক করে সেঁকতে থাকবে, তাহলে কি বলতো সুবিধা হয়। আর বেলতে বেলতে সেঁকতে হলে তাহলে হাত ফাস্ট করতে হবে।
হ্যাঁ।
দেখো কি সুন্দর গদি গদি হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখো হয়ে গেল। এবার চাটুটা নামিয়ে নি, না হলে না কথা বলতে পারবো না।
হ্যাঁ।
তো তৈরি হয়ে গেল আমার গাজর পনিরের পরোটা।
পুর ভরা পরোটা।
হ্যাঁ, গাজর পনিরের পুর ভরা পরোটা বাচ্চাদের জন্য তো খুব সুন্দর, বড়দের জন্য খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
রাতের বেলা না এইটা বানিয়ে খাবে।
<chuckles> সাথে একটু সস হলেই হবে।
আমি আবার আইডিয়া দিয়ে দিই কখন কখন খাবে। হ্যাঁ, রাতের বেলা অথবা ব্রেকফাস্টে খাবে। এই রেসিপিটা দারুণ লাগবে কিন্তু, জমে যাবে, প্লাস হেলদি। তো শেষ করলাম রেসিপিটা। এই রেসিপিটা একবার ট্রাই করো, পরোটাটা করে আমাকে কমেন্ট করো, দারুণ খেয়েছো বলবে, আমি জানি।
হ্যাঁ। <chuckles>
আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।